ভাই, কি তোমরা এখনো ঘুমাও নাই?
কেমনে ঘুমাই? তুই কই আছিলি?
একটা কাম আছিল।
হ্যাঁ, আপনি যে কামে গেছেন সেটা তো আমি জানি, খবর পাইছি। ফারুক গুলো কামে গেছিলেন আপনি। কোন জায়গায় গেছিলেন, কি কামে গেছিলেন?
ভাই, তোমাকে তো একটা কথা কওয়া হয় নাই। ঘাটে একটা কাম লইছি, ট্রাকে মাল লোড আনলোড করার কাম। তোমার তো সংসার চালাতে অনেক কষ্ট হয়, তাই ভাবছি যে তোমারে কিছু টাকা আর কি যা ইনকাম করবো তোমারে দিব। এই লও।
তুই কই কাজ করলি? ঘাটে? ওই যে ট্রাক থেকে নাম মানে মাল উঠালাম বস্তা। এই ছাগল, এই তুই জীবনে কোনো সময় একটা ইট তুলছস? একটা ইট এখান থেকে নিয়ে গেছিলি? বাজারে ব্যাগ বইছস তুই? হ্যাঁ, তুই কাজ কেমনে করলি? আর তুই
করছি ভাই, কোনো কষ্ট হয় নাই তো, একদম শিখে গেছি।
শিখে গেছে না? উনি শিখে গেছে, উনি একেবারে কাজ শিখছে, উনি বড় হয়ে গেছে, অনেক বড় হয়েছে। পাগল, একেবারে সুপার দাঁত ফেলায় তুমি তোরা। কাজ করছে উনি। খবরদার, এসব কাজ করা যাবে না। এ ধর, এটাকে রাখ তুই, এত খরচ। আর শোন, তোরে আমি হ্যাঁ গালাগালি করি, রাগারাগি করি, সেটা অন্য বিষয়। তোরে এই কাজ করার লেগে করি না আমি তোরে, তোর এই কাজ করা লাগবো না। আমার একটু হাত টান আছে, তুই একটু অপেক্ষা কর, আমি তোর একটা বাজারে একটা দোকান নিয়ে দিতেছি তোরে আমি। তুই দোকানে ববি, তোরে এইসব কাজ তুই পারবি তুই?
আরে কাঁদবে না, পাগল।
আমি তোমার সংসার আজ পর্যন্ত কিচ্ছু বুঝতে পারিনি ভাই। আরে বোকা, এই কাজ করছে, এই কাজ তুই পারবি নাকি? তুই জীবনে করছিস এটা?
ভাই বড় ধন রক্তের বাঁধন, বাবার আমার করলে পূরণ।
আরে পাগল। নিয়ে যাও, তুমি যাও।
তুমি।